ভারতীয় রেলের তরফ থেকে বাংলার মুকুটে আরেকটি পালক যোগ হল। শনিবার খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরেই উদ্বোধন হলো মালদা বেঙ্গালুরুগামী সুপারফাস্ট অমৃত ভারত। আর এই নয়া মুকুটে বাংলার শিকড়ে জুটতেই বঙ্গ বিজেপি সকল কর্মী সমর্থক এবং মানুষের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এমনকি প্রধানমন্ত্রী অভিনবত্ব কর্মসূচির কারণে ধন্যবাদ জানিয়ে প্ল্যাকার্ড ঝুলিয়ে আনন্দঘন হয়ে পড়েন কর্মী ও সমর্থকরা। শনিবার দুপুর 12টা 15 মিনিট নাগাদ মালদা থেকে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এ নয়া অমৃত ভারত এক্সপ্রেস। তাতে সাধারণ মানুষ যেমন খুশি, খুশি আম জনতা। আর তার সাথে সাথেই বাংলার মাথায় মুকুটের জোড়া পড়ল আরেকটি পালক। 24 ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও শুভজিৎ সরকারের বিশেষ প্রতিবেদন।
के बीच ये दोनों ट्रेन आपके समक्ष चलते हुए।
এবং দক্ষিণ ভারতে ট্রাভেল করতেন, তাদের জন্য আজকে এটা একটা বিরাট বড় জন আশীর্বাদ। তাই আমি সবাইকে অনুরোধ করছি, আমরা এই যাত্রীদের অভিনন্দন জানাবো এবং করতালি দিয়ে, জোরদার তালি দিয়ে এই রেল পরিষেবাকে আমরা স্বাগত জানাবো। আজকে আমার সঙ্গে মঞ্চে উপস্থিত
যে বোতামটাতে পুশ করলেই বাইরের লোকেরা জানতে পারবেন ভেতরে কোনো একটা সমস্যা হয়েছে, ব্যক্তিটি হয়তো বিপদে পড়েছেন, বাইরের থেকে তাকে সাহায্য করতে আসবেন। এইরকম সুবিধা আমরা কোনোদিন আমরা ট্রেনে দেখিনি। আজকে এই সুবিধা আমরা পেয়েছি। যেমন আমাদের হচ্ছে প্রত্যেকটা কোচের মধ্যে সিসি ক্যামেরা আছে, প্রত্যেকটা কোচে। আমরা জানি।
सुंदर सोच और क्या देखने को मिलेगी। अमृत भारत ट्रेन, स्वदेशी, अपने भारत की ट्रेन, अमृत काल के अंदर चलाई जा रही अमृत भारत ट्रेन।
World is developing, similarly India is also. The new generation technology which are creating new coaches, new engines, high speed and better facility. We have seen ভালো ভেন্টিলেশন আছে, ভালো পাখাগুলো, লাইটিং অ্যারেঞ্জমেন্ট সব কিছুই আছে।
এটা হাইটটা মনে হচ্ছে বেশ একটু ভালোই রয়েছে।
তারপর হাইটটাও ভালো আছে, প্লাস এর মধ্যে সিসিটিভিও আছে, যাতে কি সুরক্ষার পুরো নজর দিতে পারে রেলের কর্তৃপক্ষ, তারা দেখতে পারে যে ট্রেনের ভেতরে কোনো গন্ডগোল হচ্ছে কিনা।
একদম।
হ্যাঁ, তারা দেখতে পারে, আর তারপর তারা যাতে কি দিশা নির্দেশ দিতে পারে নেক্সট স্টেশনে তাদের যে সুরক্ষিত ট্রেনকে রাখার জন্য সুরক্ষা ব্যবস্থা আছে, তাদেরকে সূচনা তারা পেয়ে যাবে।
মেট্রো রেলে দেখা যায় যে পরের স্টেশনের নামটা বলে দিচ্ছে, এক্ষেত্রেও কি সেই নামটা বলে দেবে?
এই ট্রেনের নাম
না, পরের স্টেশন, আগলি স্টেশন।
আগলে স্টেশনটা যেটা আসবে ডানকুনি,
হ্যাঁ, না, ওইটা কি বলে দেবে ওরা অ্যানাউন্সমেন্ট সেইটা?
অ্যানাউন্সমেন্ট হবে। আর তারপর রেডিয়াম লাইট সিস্টেম আছে যেটা তোমাকে জানিয়ে দেবে, আর ট্রেনের মধ্যেই অ্যানাউন্সমেন্ট হবে যে নেক্সট স্টেশনটা কখন আসছে। হ্যাঁ, তারা যাতে কি প্রস্তুত হতে পারে।
তার মানে সমস্ত রকমের আধুনিক সুযোগ সুবিধা মানুষ পাবে, কিন্তু অনেক কম খরচে।
কম খরচেই আছে, কোনো বেশি আপনার উপরে পকেটে আর্থিক চাপ নেই, কিন্তু এই সুবিধাগুলো সমস্ত পাবেন আপনারা।
এছাড়া আপনি যেটা বলছিলেন আপনার বক্তব্যে যে এসি থাকলে অনেক মানুষের অসুবিধা হয়,
অনেক অসুবিধা হয়। আমি এসি ট্রেনে ট্রাভেল করতে একটু অপছন্দ করি, পছন্দ করি না। তো আমিও চাই যে কি খোলামেলা ট্রেনে একটু হাওয়া খাবে না, বাতাস খাবে না, ধুলো খাবে না, ততক্ষণ কি করবে তুমি? ট্রেনের ট্রাভেল তো আগে ছিল লোকো ইঞ্জিন, লোকো ইঞ্জিন ট্রাভেল করলে তখন তো এসি ছিল না। লোকো ইঞ্জিনের ধুয়োর গন্ধটা তোমার সারা শরীরে, জামা কাপড়ে, চুলে সমস্ত জায়গায় থাকতো। তো সেটা আস্তে আস্তে শেষ হয়েছে, কিন্তু পলিউশনটা কম। কিন্তু এই ট্রেনগুলো আমাদের এই পরিবেশটা আবার ফিরিয়ে আমাদেরকে পাইয়ে দেবে।
এবং আরো একটা ব্যাপার আপনি
আর সবচেয়ে বড় কথা, এই যতগুলো ট্রেনের মধ্যে জিনিসগুলো লাগানো হয়েছে সমস্ত মেক ইন india, ভারতবর্ষেই তৈরি, ভারতীয়দের তৈরি। এখানে চাইনিজ মাল বা বিদেশি মাল নাই। And push and pull system আছে এখানে, দুই তরফে ইঞ্জিন থাকে, স্পিড রিডাকশন আছে। স্পিড রিডাকশন মানে যে একটা দূরগামী ট্রেনগুলোকে কত সময় লাগে ওই এলাকায় পৌঁছাতে, তার চেয়ে তারা রিডিউস করে কম সময়ে তারা পৌঁছাবে। অনেক সময় 15 to 20% reduction of time হচ্ছে।
কোথায় যাবেন? কোথা থেকে উঠেছেন? কেমন লাগছে নতুন অমৃত ভারত এক্সপ্রেসে চড়ে?
बहुत अच्छा लग रहा है।
न्यू ट्रेन है, बहुत अच्छा, जर्क भी महसूस नहीं हो रहा है, स्पीड भी बहुत अच्छा है।
दूसरे स्लीपर क्लास से क्या अलग है इसमें? इस ट्रेन में क्या अलग लग रहा है आपको?
इस ट्रेन में सबसे स्पीड बहुत अच्छा है और जर्क महसूस नहीं हो रहा है और सीट का स्पेस अच्छा है। मोबाइल चार्जिंग हर एक सीट के लिए अलग अलग मोबाइल चार्जिंग सुविधा है।
आपका नाम?
अमित कुमार।
कहाँ से आ रहे हैं? कैसा लग रहा है इस ट्रेन में आके?
ट्रेन में बहुत अच्छा फीलिंग महसूस हो रहा है।
कहाँ से आए हैं और कहाँ तक जाएंगे?
मालदा से आया और बोलपुर तक आए।
और ट्रेन की स्पीड देख के आपको क्या लग रहा है कि क्या कितना अच्छा चलेगा, कितने दूर चलेगा?
देखिए, अभी तक तो बढ़िया स्पीड लग रहा है और बाकी आगे तो अब गवर्नमेंट।
ভাই, আজকে মালদা থেকে আমরা দুজনে উঠেছি, সেখানে আজকে উদ্বোধন হলো। মাননীয় প্রধানমন্ত্রী এই ট্রেনের উদ্বোধন করলেন ভার্চুয়ালি। এই ট্রেন অত্যন্ত সুযোগ সুবিধাযুক্ত ট্রেন। কিছু কিছু জিনিস আপডেট করা হয়েছে অন্যান্য ট্রেনের তুলনায়, এবং সিটগুলোতে খুব ভালো, বসে আরাম পাওয়া যাচ্ছে।
কোথা থেকে উঠেছেন? মালদা থেকে?
আমি মালদা থেকে উঠেছি, বোলপুর শান্তিনিকেতন যাব।
এবং কী কী আলাদা দেখছেন?
এখানে যেমন বাথরুম দেখলাম, খুব দারুণ, সেখানে কিছু কিছু জিনিস আপডেট করা হয়েছে এবং জলের কল, সেখানে ফুট প্রেস করলে সেখানে জল পড়ছে এবং সেটা 5 সেকেন্ডের মধ্যে অফও হয়ে যাচ্ছে আবার।
আগামী দিনে কি এই ট্রেন আরও দূর এগোবে আপনার মনে হয়? অনেক জায়গায় আরও এই ট্রেন চালু করা উচিত এরকম মানুষের সুবিধার্থে, আপনার কী মনে হয়?
এইরকম ট্রেন চালু করলে প্রতিটা কোনায় কোনায় ভারতবর্ষের যাত্রীরা সহজে পৌঁছে যেতে পারবে। এই প্রথম মালদা থেকে ব্যাঙ্গালোর এই ট্রেন প্রথম মালদা টু ব্যাঙ্গালোর যাচ্ছে। এর আগে মালদা থেকে ব্যাঙ্গালোর ট্রেন ছিল না। এরকম হয়তো বোলপুর থেকে ব্যাঙ্গালোর বা রামপুরহাট থেকে ব্যাঙ্গালোর, হ্যাঁ, এরকম ট্রেন করলে কি যাতায়াতটা খুব সুবিধা হবে এবং দক্ষিণ ভারতে রোগীরা যে চিকিৎসা করাতে যায় এই ট্রেনের মাধ্যমে উপকৃত হবে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।